এই হচ্ছে যে এটা হচ্ছে সুপার ড্রাই আর কি। সুপার ড্রাই জিনিসটা হচ্ছে গার্মেন্টসে কার্টনের ভিতর ইউজ করা হয়, যেটা হচ্ছে ময়েশ্চার কন্ট্রোল করার জন্য। তো আগে দেখেন এই যে সুপার ড্রাই জিনিসটা কি, সুপার ড্রাই এটা একটু দেখেন, কাছে করেন। এই সুপার ড্রাইতে দেখেন রিচ একটা লেখা আছে, আর ই এস সি এইচ। এই রিচ শব্দের অর্থ হচ্ছে যে কি stands for the registration, evaluation, authorization, restriction of chemicals. এই রিচের সিলটা আপনি দেখবেন যে কি প্রত্যেকটা সুপার ড্রাইয়ের মধ্যে পাবেন। এটা হচ্ছে একটা কেমিক্যাল অর্গানাইজেশনের অথরিটি। হ্যাঁ, এবার এখানে দেখেন এই যে সুপার ড্রাই, এই সুপার ড্রাই ভিতরে কি আছে দেখেন, এই যে এরকম একটা প্যাকেটের একটা একটা প্যাকেটের এরকম ইয়া পাবেন, ভিতরে কিছু পাউডার থাকবে। সো এখানে দেখেন যে একটু ক্লোজ করেন একটু, এই যে এটাতে একটু দেখেন যে আমি একটা ছবি স্ক্রিন শেয়ার করতেছি, স্ক্রিনটাতে দেখলে বুঝতে পারবেন যে আপনি কিভাবে বুঝবেন যে কি আপনার সুপার ড্রাইয়ের কন্ডিশন কি, কোনটা কিরকম। যেমন এটা, এটাকে বলে যে কি ময়েশ্চার অ্যাবসর্পশন রেট, যেটাকে বলে এমএআর। যেরকম আমরা মেশিনের আরপিএম বের করি, এরকম একটা জিনিস হচ্ছে যে কি ময়েশ্চারের জন্য হচ্ছে মার, মানে হচ্ছে ময়েশ্চার অ্যাবজর্পশন রেট। তো ময়েশ্চার অ্যাবজর্পশন রেটে যখন হচ্ছে যে আপনার জিরো পার্সেন্ট হোয়াইট পাউডার, তখন হচ্ছে স্টিল ইউজেবল। দেখেন তখনও পর্যন্ত এটা ইউজ করা যাবে, এটা হোয়াইট আছে এবং ফুললি ইফেক্টিভ। আপনার যখন থার্টি পার্সেন্ট ইউজ হয়ে যাবে তখনও এটা ইউজ করা যাবে, ফুললি ইফেক্টিভ। এই যে একটু গোলা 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 হয়ে যাবে। আপনার যখন থার্টি থেকে সিক্সটি পার্সেন্ট অ্যাবজর্ব করবে ময়েশ্চার, তখন mixture of emulsion and caking, একটু কেক কেক হয়ে যাবে, এটা কেকের আকার ধারণ করবে, তখন এটা ইউজেবল এবং ইফেক্টিভ। বাট যখন সিক্সটি থেকে হান্ড্রেড পার্সেন্ট অবজর্ভ হয়ে যাবে, এটা দেখেন আরেক কালার হয়ে গেছে, একটু ব্রাউন কালার হয়ে গেছে, তখন এটা ইউজেবল বাট কিন্তু ইফেক্টিভ হবে না। আর যখন আপনি হান্ড্রেড পার্সেন্ট যখন এটা সফট জেল হয়ে যাবে, তখন একদম সফট হয়ে যাবে জেল, যে জিনিসটা একদম জেলের মতো হয়ে যাবে পাউডারগুলো, please add one more piece, আর তখন আপনি আরও এক পিস দিবেন ময়েশ্চার অ্যাবজর্ব করার জন্য, কিন্তু স্ট্যাটাসটা হবে লেস ইফেক্টিভ। আর যখন আপনার three hundred percent whole gelations, এটা যখন পুরাটা একদম ইয়ে হয়ে যায় পাউডারের মতো একদম জেলে যাবে পুরা, তখন আপনি এটা throw away or replace another, এবং এটা হচ্ছে অবশ্যই not effective. এটাই হচ্ছে যে আসলে যে আপনার যে এই যে সুপার সুপার ড্রাইয়ের এই জিনিসটা হচ্ছে এটাই। যে আবার বলতেছি যে rich, R E S C H, rich, এটা হচ্ছে যে একটা কেমিক্যাল সংস্থা। ধন্যবাদ। আচ্ছা, এই যে এই যে দেখেন সুপার ড্রাই, যেটা বললাম সুপার ড্রাই, অবশ্যই আবার বলতেছি এটা রিচ কেমিক্যাল অর্গানাইজেশনের অথরাইজ হইতে হবে এটা। এবার এটা দেখেন যে কার্টনের ভিতরে সুপার ড্রাইটা কিভাবে দিয়েছে দেখেন, যে একটা কার্টন ওপেন করতেছি, হুম, এটা অবশ্য কাস্টমারের কিছু রিকোয়ারমেন্ট থাকে যে সে কয়টা সুপার ড্রাই দিবে। এই দেখেন একটু একটু সামনে আনেন, এই যে দেখেন আমরা এখানে দেখেন এই কাস্টমারের জন্য আমরা এই যে একটা কার্টন দেখেন, এই যে ব্লিস্টারের ভিতর এই যে একটা সুপার ড্রাই, এই যে ব্লিস্টারের ভিতর একটা, এই একটা সুপার ড্রাই ব্লিস্টারের ভিতর দিছি। এটার পরে দেখেন আর হচ্ছে যে এই যে কার্টনের ভিতরে চার চার এক দুই তিন চার, তারপর আরেকটা হচ্ছে এখানে টোটাল পাঁচটা সুপার ড্রাই দশ গ্রাম করে এই কার্টন হচ্ছে ময়শ্চার অবজার্ভ করার জন্য দিই আর কি।